হ্যালো বন্ধুরা, এখন বাজে বারোটা। আমি Rupa Haldar nine double three. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে দেখছো ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন থেকে আমার মেয়ে বলছে রাইস আর মাংস কষা খাবে, এখন বানাবো। আজকের কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, তাও করছি। এই যে চালটা ধুয়ে নিয়েছি, এই যে এই যে চালটা ধুয়ে নিয়েছি, এই যে গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়েছি, ওটাও ধোয়া হয়ে গেছে। এবারে মশলাগুলো করে নিই। বাসন্তী রাইসটা বানাচ্ছি ঘরোয়াভাবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে রাই বাসন্তী রাইসটা। আর এইদিকে মাংস বসাচ্ছি, এটা হবে চিকেন কষা। দেখুন বন্ধুরা, দারুণ ঝরঝরে হয়েছে। এই যে এই যে এবারে দেবো চিকেনটা।
কি সুন্দর রান্না বানিয়ে
এই যে মাংসটা হচ্ছে, এই যে মাংস কষাটা হচ্ছে। এবার মাংসটা হয়ে গেলে গ্যাস ট্যাস মুছবো। এই যে ঘর, এই যে কত বাসন মাজবো, আর কিচ্ছু দেখাচ্ছি না এখন, একবারে খাবার সময় আসবো। দেখুন বন্ধুরা, এখন আমরা এই যে খেতে বসেছি। এই যে, আর এই যে আমার বড় মেয়ে খাচ্ছে।
হ্যালো।
ছোটটাকে দেখানো যাবে না, ছোটটা খালি গায়ে। খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এবারে ঘুমাবো। ঘুম থেকে উঠে একটু যাব জামা কাপড় কিনতে, কারণ মেয়েরা জল তুলতে যাবে, তাই যাবে তো।
দেখে নেবেন জামা কাপড়গুলো কোথায় কিনতে যাচ্ছি, কীভাবে কিনছি, সবই দেখানো হবে আপনাদের।
আসছে একদম সন্ধেবেলা, সন্ধেবেলা না, ওই তিনটের দিকে বেরোবো আমরা।
তিনটে সাড়ে তিনটে নাগাদ আমরা বেরোবো।
দেখুন বন্ধুরা, আমরা কেনাকাটা করতে এসেছি। এই যে খাচ্ছে এখন ফুটি। আর এই যে এটা হচ্ছে খান্না। এই যে বাড়ি চলে এসেছি। এই যে প্যান্ট ছোটো মেয়ের জন্যে, এই যে গেঞ্জি, আর এই যে বড় মেয়ের জন্যে এই যে একটা বড় মেয়ের এই যে টপ, আর এই যে একটা প্যান্ট। এই যে একটা প্যান্ট কিনেছি আর এই একটা টপ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। দুই বোনের জন্যেই নিয়ে এসেছি, জল তুলতে যাবে। জামা প্যান্টগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর দেখানোর মতো কিছু নেই, এবার খাওয়া দাওয়া করে নেবো। রাইস মাংসটাই আছে, ওটা খাওয়া দাওয়া করে নেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.